আপনারা এই যে লুরটা দেখছেন, এটা হচ্ছে জেডম্যান কোম্পানির সফট লুর এবং এর রবার কোয়ালিটি কিন্তু খুবই সফট, দারুণ একটি লুর টপ ওয়াটারের জন্য। এবং এটাতে শোল মাছ খুব ভালো রকম বাইট করে। আপনারা যদি ইউটিউবেতে সার্চ করেন তাহলে আপনারা এই লুরের ওপরে অনেক ভিডিও পাবেন। এর রবার কোয়ালিটি দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ সফট একটি লুর এবং এই পানির ওপরে ভাসে, এটা কিন্তু ডোবে না এবং এর অ্যাকশান কিন্তু খুব সুন্দর অ্যাকশান। আর পানিতে ভাইব্রেট ক্রিয়েট করে খুব সুন্দর। এই যে টেলগুলো দেখছেন, এই টেলগুলো কিন্তু পানিতে খুব ভালো ভাইব্রেট ক্রিয়েট করে। আর এই লুরের জন্য চার কিংবা পাঁচ নম্বর হুক এর লুরের জন্য ব্যবহার করতে হবে। খুবই সুন্দর লুর এবং হেভি সফট লুর। এগুলো জেডম্যান কোম্পানির, আর জেডম্যান কোম্পানির লুরগুলো খুবই সফট হয় এবং এর রবার কোয়ালিটি অন্য অন্য কোম্পানির রবার কোয়ালিটির থেকে হাই কোয়ালিটি থাকে।